26-এর বিধানসভা নির্বাচনে বড়খলা কেন্দ্রের নতুন চমক হতে পারেন সুকেশ সিং। আসাম বিধানসভা নির্বাচনের প্রায় এখনও 2 বছর বাকি, কিন্তু রাজ্যের ডিলিমিটেশনের পর অনেক বিধানসভা কেন্দ্রে বিজেপি এবং কংগ্রেসের প্রার্থী হিসেবে অনেক নতুন মুখ দেখা যেতে পারে। ব্যতিক্রম নয় বড়খলা বিধানসভা কেন্দ্রও। বিশেষ করে বড়খলা বিধানসভা কেন্দ্রে নতুন করে চর্চায় এসেছেন দার্বি বাগানের প্রাক্তন ম্যানেজার সুকেশ সিং। বিভিন্ন মহল থেকে আগামী বিধানসভা নির্বাচনে বড়খলা বিধানসভা কেন্দ্রে সুকেশ সিংকে প্রার্থিত্ব প্রদানের জোরালো দাবি জানানো হচ্ছে। কে এই সুকেশ সিং? খোঁজ খবর নিয়ে দেখা গেছে, বর্তমান রামপুর চা বাগানের রেসিডেন্ট ডিরেক্টর সুকেশ সিং প্রচারের আড়ালে থেকে বিভিন্ন জনসেবামূলক কাজকর্মে নিজেকে জড়িয়ে রেখে ইতিমধ্যেই বিভিন্ন সংবাদের শিরোনামে উঠে এসেছে সুকেশ সিং এর নাম। আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ব্যাপারে সংবাদ বাংলার পক্ষ থেকে সুকেশ সিং এর নিকট জানতে চাইলে তিনি কি বললেন শুনুন। ব্যুরো রিপোর্ট, রেদওয়ান উদ্দিন লস্কর, সংবাদ বাংলা।
চ্যানেলের মাধ্যমে আপনারা আইছেন, ওনাদেরকে আমি নমস্কার জানাচ্ছি। এই বিষয়ে দেখুন, আমিও মানে আমার এই ইলেকশন পলিটিক্সের কোনো আমার ইন্টারেস্ট নেই, বা পলিটিক্সে আমি কোনো ধরনের কোনো কাজে যাওয়ার আমার কোনো ইচ্ছা নেই। আমিও শুনছি এভাবে যে পেপারের মাধ্যমে পাবলিকে বা লোকেরা, জনগণেরা বলছে, আর আমিও শুনতে পেরেছি বা ওনাদের ইচ্ছা আছে। এখন তো ইলেকশন, এখন 2024 চলতে, ইলেকশন তো এখন অনেক দূরে, দেরি আছে, 2026-এ হবে। এখন এটার মধ্যে আমার কিছু তো আমি চিন্তাধারা করিনি কোনো, বা আমার প্ল্যানিংও নেই, বা আমার পলিটিক্সে কোনো ধরনের ইন্টারেস্টও নেই খেলার জন্যে। এখন এটার মধ্যে কিছু বলা উচিত না। পাবলিক তো যে ভালোবাসে বা যারা দেখেছে আমার সোশ্যাল কাজ, আমি কিছু করি, সামাজিকতা, আমি আমার বাগানের কাজ নিয়ে ব্যস্ত থাকি। আমি অন্য কোনো পলিটিক্সে যাওয়ার বা কাজ করার, আমার পলিটিক্যাল পার্টিতে করার আমার সময় নেই। এর মধ্যে মধ্যেখানে যদি কোনো সময় পাই, তাহলে আমি সামাজিক কার্যক্রমে নিজেকে জড়িত রাখি, আর আমার পলিটিক্সে যাওয়ার কোনো ইচ্ছা নাই।
স্যার, 26-এর নির্বাচনে যদি বড়খলা থেকে বেশি অংশে মানুষে যদি আপনারে প্রেসার করে যে নির্বাচনে আপনারে এই 26 এর বিধায়ক হিসাবে দেখতে চায়, তাহলে আপনি কি ধরনের ডিসিশন নেবেন?
দেখুন, যদি পুরা জনগণ আসে আর ওনারা যদি এই ধরনের দাবি রাখে, তো ওই দাবির তো দাবি রাখার ওনাদের ইচ্ছা, ওনারা রাখতে পারেন, কিন্তু ওনাদের দাবি রাখার পর আমি এটা বিবেচনা করে এরপরেই কোনো সিদ্ধান্ত নিতে পারি বা নিব, এটাই বলছি।